এই যে কপালের ঘাম, চুলগুলো এলোমেলো, এটা আজকে আমার জন্য না, এটা প্যাডের দায়ে কাজ করতে গেছি কোর্টে মানুষের জন্য। সেখান থেকে আসার পথে দেখলাম আমাদের একজন ঢাকার সন্তান, তার হেরম আছে, তাদের শক্তি আছে, সে বিরাট একটা দলের অংশ, গুলিস্তান বন্ধ করে দিচ্ছে। রাস্তার মাঝখানে লাকড়ি লুকড়ি ফেলে আগুন জ্বালায় দিয়ে, ট্রাক ট্রাক ফেলে মানুষ বসাই দিয়ে, দুপুরের টাইমে আসছে দেখছি যেহেতু বিরিয়ানি খাচ্ছে, গান বাজনা হচ্ছে, কেন তাকে মেয়র বানাইতে হবে? এই মেয়র বানানোর জন্য যে ইলেকশনকে কেন্দ্র করে এই হওয়ার দাবি, সেই ইলেকশনের মেয়াদ এই যে শেষ হয়ে গেছে আজকে। এখন হচ্ছে আজকে কত তারিখ? আজকে হচ্ছে আপনার উনিশে মে, উনিশে মে পর্যন্ত নাই, এর আগেই কবে যেন শেষ হয়ে গেছে যা দেখলাম। সেই মেয়রটা তাকে হইতে হবে। মানুষ সম্মান দিয়ে এই মানুষটাকে জনতার মেয়র বানিয়েছিল, কিন্তু আজকে এই ঢাকায় গুলিস্তানকে কেন্দ্র করে গুলিস্তানের ওদিকে যাওয়া এবং ঢাকার বাইরে থেকে মানুষগুলো আসার যে বিষয়টা, এই যে যে মানুষগুলো ভোগান্তি হচ্ছে, অথচ কত ভালো হইতো যদি আপনি বলতেন যে ঠিক আছে, কোর্টে রায় পাইছি, আমি আমার নৈতিকভাবে জিতে গেছি, এখন আর একটা ইলেকশন দেওয়া হোক, আমি সেখানে প্রতিদ্বন্দ্বিতা করব। মানুষ আপনার গলায় ফুলের মালা দিত। কিন্তু এখন যা হচ্ছে ভাই, এই যে বললাম না কপালের ঘাম আপনার জন্য ঝরছে, এটা যদি আপনার জালিমের জুলুমের কারণে হয়, এই ঘামের হিস্যা আল্লাহ আপনার কাছ থেকে যেন আদায় করে নেয়। আল্লাহুম্মা আমিন।